আমাদের প্রথম দাবিটা হচ্ছে ভুয়া নার্স নির্মূল করা। দ্বিতীয় যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে ডিপ্লোমা কোর্সটা করতেছি সেটা ডিগ্রির সমমান দেয়া। আমরা তিন বছর কোর্স করি, এইচএসসি কমপ্লিট করেই আমরা এখানে কোর্স করতে আসি। Diploma in midwifery, diploma in nursing science and midwifery, H S C pass করেই আমরা কিন্তু কোর্সটা করতে আসি। তারপরে দেখা যায় তিন বছরের কোর্স করার পরেও আমাদেরকে কি করতেছে, এইচএসসি সমমান রাখতেছে। কেন আমাদেরকে এইচএসসি? আমরা কি তিন বছর কষ্ট করতেছি না, পড়াশোনা করতেছি না? তারপর সেকেন্ড হচ্ছে আমাদের প্রফেশনে বিসিএস চালু করতে হবে।
আপনাদের ফাইভ পাসে কিভাবে চাকরি হয়?
ফাইভ পাসের চাকরিটা ভাই আসলে এটার জন্যই আমরা আজকে রাস্তায় আসছি। দেখা যাচ্ছে আমরা রেজিস্টার্ড নার্স বা মিডওয়াইফ যারা আছি ওরা এই তিন বছর চার বছর কষ্ট করতেছে, অনেকে সরকারিতে পড়াশোনা করতেছে, অনেকে প্রাইভেটে পড়াশোনা করতেছে, কিন্তু আমরা যখন
নির্বিশেষে কে নার্সিং ডিপ্লোমা, কে বিএসসি, কে মিডওয়াইফ, এটা দেখার বিষয় না। আমাদের দাবি একটাই, ভুয়া নার্স আগে ছিল আমাদের সিলেটে, এখন সিলেট না বিভাগ, এখন আমরা সারা বাংলাদেশের ভুয়া নার্স নির্মূল করব। এই সিলেট থেকে আমরা ডাক দিতেছি, এখন সিলেট বিভাগ সহ বাকি যত বিভাগ আছে সব বিভাগে আমরা জিরো পার্সেন্ট নিয়ে আসবো।
এখন কোন অপেক্ষা দাঁড়িয়ে আছেন এই জায়গায়?
এখন আমরা সফলতার সফলতার অপেক্ষায় আছি।
এখন তো সফলতা বলা যাচ্ছে না।
এখন ইনশাল্লাহ, যেহেতু মেয়র আপনারা যাবেন, আমাদের সাবেক মেয়র মেয়র উনি আমাদের পাশে সাপোর্ট দিয়েছেন, আমাদের আপনার মিডিয়ারা অনেক কষ্ট করতেছেন, আমি আন্তরিক আপনাকে ধন্যবাদ জানাই ভাই, সকাল থেকে আপনার কভার করছেন, আপনি আপনার মাধ্যমে হাজার হাজার মিডিয়া এখন শত শত মিডিয়া আসতেছে। তো এখানে শুধু আমাদের সফলতা না, এখানে বলবো আমাদের মিডিয়া বাইদের সফলতা আছে। একজন মিডিয়ার দেখা দেখি এখানে আজকে দশটা পঞ্চাশটা বিশটা মিডিয়া এখানে জড়ো, এখানে সরকার পতন হয়ে গেছে, আর সেখান থেকে সামান্য বিষয়, ইনশাল্লাহ সফলতা আসবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সিলেট জেলা সহ সমন্বয় পদে ছিলাম এই সিলেট জেলাতে। আর কিছুদিন আগে আমরা পদ পদবি মনে বিষয় না, আমাদের হলো সততা এবং আমাদের অধিকার নিয়ে কাজ করব।
আপনার দাবি আদায় হলে মানুষ কি নিশ্চিত চিকিৎসাটা পাবে?
আমি আমি একটা কথা বলতে পারি, উসমানী মেডিকেলে সবার তো একটাই লক্ষ্য, বিভাগে উসমানী মেডিকেল হান্ড্রেড পার্সেন্ট নির্মূল করব, দুর্নীতিমুক্ত ইনশাল্লাহ।
হ্যাঁ।
মিডওয়াইফারি, আমি আরটিএমআই নার্সিং কলেজের স্টুডেন্ট, নাম সুলতানা লস্কর।
উনি আমাদের আশ্বাস দিয়েছেন দুই থেকে তিন দিনের মধ্যে উনি আমাদের এই বিষয়টা সম্পূর্ণ সমাধান করে দিবেন।
আর আমাদের যে মিডওয়াইফারির যে বিষয়গুলো, এগুলো আমরা তুলে ধরছি যে বিভিন্ন হসপিটালে দেখা যায় যে ডেলিভারি করাতে গেলে আমাদের মিডওয়াইফারি দরকার, কিন্তু বিভিন্ন হসপিটালে দেখা যায় তারা নার্স বা বুয়া নার্স দিয়ে ডেলিভারি কাজ করানো হয়, কিন্তু আমাদের সরকার অনুমোদিত মিডওয়াইফ দ্বারা আমরা ডেলিভারি করাবো।
কথা বোঝা গেছে? হ্যাঁ, উনারা আমাদের আশ্বাস দিয়েছেন, ঠিক আছে? কিন্তু আমরা ওনাদেরকে বলছি, আপনাদেরকে আমরা সর্বোচ্চ তিন দিন আপনি সময় নিয়েছেন, আপনাকে আমরা দুই একদিন সময় দিতে পারি, আমরা আপনার সাথে যোগাযোগ করবো। এবং আমাদের যে নার্সরা, নার্স মিডওয়াইফ যারা আছে, ওরা টিমের মধ্যে থাকবে, ওরা একসঙ্গে যাবে বিভিন্ন প্রাইভেট হসপিটাল, বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন ইনস্টিটিউটেও যাবে, গিয়ে আপনাদের সাথে যাবে।
তা ওই ওই যে আমাদের যে চাহিদাটা ডেলিভারি সরি হসপিটালের যে নিয়োগ, এই বিষয় নিয়ে আমরা কথা বলছি। তারপর আমরা যে মিডওয়াইফারি দিয়ে শুধু ডেলিভারি করাবো, কোনো নার্স বা বুয়া নার্স দিয়ে করানো যাবে না, এটা নিয়ে আমরা কথা বলছি।
ওনারা বলছে, হ্যাঁ তোমাদের সম্পূর্ণ দাবি আমরা মানি, তোমরা তোমাদের এই বিষয়গুলো নিয়ে আমরা সমাজের সাথে আলোচনা করব এবং আমরা সমাধান করব, ঠিক আছে?
ওনারা আমাদের যথেষ্ট আশ্বাস করছেন।
তো যদি ওনারা আমাদের এই বিষয়টা না মানেন তাহলে আমরা আন্দোলনে আসবো আবার, কিন্তু
অবশ্যই আমরা আশা রাখি ওনারা আমাদের আমাদেরটা অ্যাকসেপ্ট করবেন।
সমন্বয়ের কাজ করছেন এখানে
আন্দোলন চারটার দিকে আসতে হবে,
হ্যাঁ,
প্রতিনিধি।
ঠিক আছে?
প্রতিনিধি হিসেবে
আচ্ছা।
আপনাদের
গেলাম, সিভিল সার্জন সহ আমরা মেয়র সহ গেলাম বিভাগীয় প্রধানের কাছে, সাবেক মেয়র মেয়র সহ আমরা গেলাম বিভাগীয় প্রধানের কাছে। ওইখানে গিয়ে আমরা কয়েকজনের নাম নেওয়া হয়েছে, লিস্ট করা হয়েছে, মানে সমন্বয়ক হিসেবে বা কাজী হিসেবে অনেকের অনেকের কথা বলা হয়েছে এগুলা। তারপর আমাদেরকে বলা হয়েছে যে যে আমাদের বলা হয়েছে যে আমাদের দাবিগুলো ওনারা অ্যাকসেপ্ট করবেন, আর আমরা যে দাবিগুলো দিছি এটা যুক্তিযুক্ত।
আচ্ছা,
আর তা ওনারাও চাচ্ছেন যে যে ভুয়া নার্স
প্রমাণপত্র দেওয়া হচ্ছে না। আমরা যেহেতু এইচএসসি পাস করার পরে এখানে আসছি, এখানে এত কিছু মানে এতগুলা থার্ড ইয়ার পড়লাম, তারপরে থার্ড ইয়ার পর্যন্ত আমরা কিন্তু এক্সাম দিয়ে ভালোভাবে পাশ করার পরে আমরা তিন ছয় মাস ইন্টার্নশিপ করব। ইন্টার্নশিপ করার পরে যখন আমরা বের হব তখন।